ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো নাস্তিকেদের চেলা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো নাস্তিকেদের চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো নাস্তিকেদের চেলা চামুন্ডা গোলা। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, সেই আলো ছড়িয়ে দিতে, সেই আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো নাস্তিকেদের চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো নাস্তিকেদের চেলা চামুন্ডা গোলা। ইসলামের খুঁটি পাঁচটি প্রত্যেকটা মুসলমানের ভিতরে থাকা দরকার আছে না নাই? এক নম্বরে ঈমান, অর্থাৎ কালেমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি বিশ্বাস করার নাম হলো ঈমান। নবী বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ইসলামের মূল খুঁটি পাঁচটার ভিতরে এক নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ। এটা তো লাগবেই, ঈমান ছাড়া তো অন্য কোনো কিছু আর দাম নাই। আগে ঈমান, তারপরে সব, আগে ঈমান। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি বিশ্বাস করার নাম হলো ঈমান। এখানে আমরা যারা আছি বলেন তো, আল্লাহকে দেখছি না দেখি নাই? কেউ দেখছেন? দেখা সম্ভব না? দেখে বিশ্বাস করার নাম এটা ঈমান। আমিও দেখে নাই, আপনারাও দেখেন নাই। হ্যাঁ, বাংলাদেশে অনেক মুসলমানের বাচ্চারা আছে যারা বলে আল্লাহকে যেটা দেখি না, জান্নাত দেখি না, জাহান্নাম দেখি না, এগুলো মানিও না। নাউজুবিল্লাহ কয় না। যেটা দেখে না এটা মানে না। এই কথা যারা বলে এদেরকে বলবেন, এই গাধা, তুই তোর আয়নার সাহায্য ছাড়া নিজের চুল একটু দেখতে পারস কিনা? দেখতে দেখতে পারবে? যে লোকটা আয়নার সাহায্য ছাড়া নিজের চুল দেখতে পারে না, ওই লোকটা আল্লাহকে দেখতে চাওয়া বোকামি ছাড়া কিচ্ছু না। এটা যদি জিজ্ঞাসা করে নাই তোর পিঠের হাড্ডিটা একটু মাঝখান দিয়ে দেখতো, দেখবেন হাড্ডিও দেখতে পারবে না। তার মানে সে আল্লাহকে দেখতে চায়, অথচ ও নিজেও মুসলমান, বাপেও মুসলমান, মুসলমান দাবি করে, কিন্তু সে মুসলমান না, নিজেকে নাস্তিক পরিচয় দিতে চায়। নাস্তিক কারা এটা মাথায় রাখবেন। নাস্তিক তারা যারা কোনো ধর্মকে বিশ্বাস করে না। বাংলাদেশে যারা নাস্তিক এরা মূলত অন্য ধর্মের ব্যাপারে এদের কোনো প্রকার কথা নাই। হিন্দু, খ্রিস্টান, ইহুদি, নাসারা, বৌদ্ধ কারো ব্যাপারে এদের কোনো কথা নাই। শুধুমাত্র এদের যত চুলকানি সব হলো মুসলমানদেরকে নিয়ে। জোরে বলেন ঠিক কিনা? শুধু মুসলমানদেরকে নিয়ে এদের যত চুলকানি। তার মানে বোঝা গেল ও সুবিধাবাদ জিন্দাবাদ। মুসলমানদের বিরুদ্ধে বললে যে গাজার খাওয়ার টাকা মিলে, এই কারণেই তারা মুসলমানদের বিপক্ষে লেখালেখি করে। মূলত জন্মের সূত্রে নাস্তিক বা বংশসূত্রে নাস্তিক, বিষয়টা এমন নয়। পাঁচটা খুঁটি ইসলামের। এক নাম্বার ঈমান, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমাটা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য জরুর করলেন। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি বিশ্বাস করার নাম ঈমান। এখানে যারা আছি আমরা আল্লাহকে না দেখেও বিশ্বাস করি কি করি না? দেখি নাই মানি, আমরাও মানি। ইহুদিরাও বিশ্বাস করে আল্লাহ আছে, নাসারারাও বিশ্বাস করে আল্লাহ আছে, কিন্তু তাদের বিশ্বাস আর আপনার আমার বিশ্বাসের মধ্যে পার্থক্য আছে না নাই? ইহুদিরা বলে, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ ওয়া ক্বালাতিন নাসারা আল মাসীহ ইবনুল্লাহ। ইহুদিরা বলে উযাইর হলো আল্লাহর পুত্র, নাসারারা বলে মাসীহ হলো আল্লাহর পুত্র। আর আমরা মুসলমানরা আওয়াজ দিয়া বলি, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। যিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই, তিনি একমাত্র আল্লাহ, একক, তার সঙ্গে শরীক নাই। আপনার আমার গলার মধ্যে চাকু লাগায় যদি কেউ বলে, বলতো আল্লাহ ছাড়া অন্য কেউ আছে, শাহাদাত বরণ করতে রাজি, লেকিন আল্লাহর সঙ্গে শরীক করতে রাজি না। এটাই হলো আমাদের ঈমান। এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে এরাও বিশ্বাস করে আল্লাহ এক, নাসারারাও বিশ্বাস করে আল্লাহ এক, এরপর আল্লাহকে বিশ্বাস করার পাশাপাশি অন্য কাউকে শরীক করে নেয়। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্নাল্লাহ। এদেরকে যদি প্রশ্ন করা হয়, বলো আসমান বানাইলো কে, জমিন বানাইলো কে? এরা এক বাক্যে জবাব দেয়, আসমান আর জমিনের মালিক একমাত্র আল্লাহ। কিন্তু আল্লাহর সঙ্গে অন্য কেউ শরীক করে নেয়, আল্লাহর সঙ্গে অন্য কেউ শরীক করে নেয়। এই কারণে বান্দা ইমানদার না, কারণ এরা শরীক করে। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, নিশ্চয় ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরকের মতো ইবাদত, শিরকের মতো জুলুম আর নাই, শিরকের মতো গুনাহ আর নাই।
এই জন্য মুসলমান আল্লাহ পাক কোরআনের প্রথমেই বান্দাকে সবক দিয়ে দিলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি বিশ্বাস করার নাম হলো ঈমান। ঈমান নিয়ে আসলেন। এখন বান্দা আপনার জন্য দুই নাম্বার কাজ। দুই নাম্বার কাজ কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ইকামাতিস সালাহ। ঈমানের পর বান্দার জন্য সর্বপ্রথম কাজ কি? কোন সাহাবা আজমাইন যদি মুসলমান হইতো, নবীর কাছে ডাক দিয়া বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান নিয়ে আসলাম। নবী এখন বলেন, ঈমানের পরে সর্বপ্রথম কাজ কি? আল্লাহ নবী ডাক দিয়া বলতেন, ঈমানের পরে সর্বপ্রথম কাজ যেটা হলো নামাজ। আল্লাহ পাক বলেছেন ইকামাতিস সালাহ, নবীও বলেছেন ইকামাতিস সালাহ। তার মানে নামাজ আদায়ের কথা আল্লাহ পাক বলেন নাই, নামাজ প্রতিষ্ঠার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। ওয়া ইউকিমুনাস সালাহ, যারা নামাজ প্রতিষ্ঠা করে। নামাজ প্রতিষ্ঠা মানে আদায় মানে কি? আমি নিজে আদায় করি। প্রতিষ্ঠা মানে আমিও পড়ি, অন্য দশ জনকেও পড়ার আদেশ দেই। বাংলাদেশে যদি নামাজ প্রতিষ্ঠা থাকতো, যেই সমাজে আজান হওয়ার সাথে সাথে দোকানপাট বন্ধ হয়ে যাবে, নামাজ এটাকে বলা হয় প্রতিষ্ঠা। বাংলাদেশে নামাজ যদি প্রতিষ্ঠা থাকতো, আল্লাহর রহমতে এদেশের সংসদ চলাকালীন সময় প্রধানমন্ত্রী সহ এমপি পরিষদ, মন্ত্রী পরিষদ, সবগুলো মন্ত্রী পরিষদের সংসদের অধিবেশন বাদ দিয়া সুন্দর করে নামাজে দাঁড়ায় যাইত। কিন্তু এদেশে কি নামাজ প্রতিষ্ঠা আছে? নাই। যার কারণে নামাজের সময় দেখা যায় অসংখ্য যুবকদেরকে মসজিদের সামনে দিয়া হেঁটে হেঁটে যায়, নামাজে দাঁড়ায় না, এমনকি জুমার নামাজ পড়ে না। আমাদের দেশে অধিকাংশ মুসল্লি হলো সাপ্তাহিক মুসল্লি। কি মুসল্লি? সারা সপ্তাহ নামাজের খবর নাই, কিন্তু জুমার নামাজে মুসল্লির অভাব নাই। আসবে সবার পরে, ডেঙ্গায় ডেঙ্গায় যাবে সবার আগে, সালামটা ফিরাইতে দেরি, লেকিন বের হইতে দেরি না। আবার কিছু কিছু তো আছে যুবকরা যেগুলা বিশেষ করে মাহফিল যারা করছে এদেরকে বলতেছি শুনেন, মাহফিল কেন করছেন? নামাজ পড়ার জন্য না ছাড়ার জন্য? কথা কয় না। এখন নামাজ পড়ার জন্য যে মাহফিলের আয়োজন করছে সে নিজেই যদি নামাজ না পড়ে কামিয়াবি আসেনি? কিছু কিছু বান্দারা আছে নামাজ নাই, নামাজের কথা বলবেন হাসি মুখে দেওয়া কই হুজুর প্যান্টের মধ্যে সমস্যা, বুঝেন নাই মনে হয়, আচ্ছা হুজুর একটু নাপাক আছে তো, একটু ঝামেলা আছে। আরে কি হয়েছে? তার মানে প্যান্টে শিশু করে দিয়েছে।
কি করছে? কথা কয় না, লজ্জা পাইতেছেন? সুবহানাল্লাহ, খুব লজ্জা পান আপনারা। প্যান্টের ভিতরে শিশু করবে কে? যে নাকি বাচ্চা, এক বছর দেড় বছর, ও প্যান্ট না পাক করলে মানা যায়। কোন বুড়া যদি প্যান্ট বলে যে আমার প্যান্টের সমস্যা, বাজার থেকে প্যাম্পাস কিনবেন ওর সাইজ অনুযায়ী যেন প্যান্ট না পাক করতে না পারে। কথা ঠিক কিনা আরো জোরে বলেন। যে মুসলমান দাবি করে নামাজ পড়ে না, আসলে মুসলমান না বেঈমান? কথা কয় না। আল্লাহ নবী বলেন যার নামাজ নাই তার ঈমান নাই। নবী বলেন যার নামাজ নাই তার ঈমান নাই। আপনি নিজেকে মুসলমান দাবি করেন, ইমানদার দাবি করেন, নামাজ পড়েন না, জুমার নামাজও পড়েন না, ফজর নামাজও পড়েন না, এশার নামাজও পড়েন না, মাঝখানে যোহর আসর মাগরিব কোনো মতে পড়েন, আবার কখনো পড়েন না। আল্লাহ নবী বলেন ইমানদার আর কাফেরের মধ্যে সবচাইতে বড় পার্থক্য হলো নামাজ। কাফেররা নামাজ আদায় করে না, ইমানদাররা নামাজ আদায় করবে। আপনি ইমানদার হওয়ার পর যদি নামাজ ছেড়ে দেন, বুঝতে হবে আপনি ইমানদার নয়, আপনিও তাদের দলে, ঠিক কিনা? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। শুনছেন নি? শুনছেন? আওয়াজ দিয়া, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছো পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছো পরাণ, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। যার নামাজ নাই তার কি নাই? জোরে বলেন কি নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবীর উম্মত, নামাজ এমন একটা ইবাদত, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ এমন একটা ইবাদত, যে ইবাদতটা বান্দা যদি এমন গুনাহ করে, কি গুনাহ? বলে ফাহিশা গুনাহ। কি গুনাহ? বলে মুনকার গুনাহ। কারণ নামাজ যদি শুদ্ধ মতো হয়, আল্লাহ পাক বলেন ওই নামাজটা বান্দার ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত যাবতীয় গুনাহ থেকে বান্দারে দূরে সরায় দেয়। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো নাস্তিকেদের চেলা চামুন্ডা গোলা।
ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো নাস্তিকেদের চালা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো নাস্তিকেদের চালা চামুন্ডা গোলা। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো। সেই আলো ছড়িয়ে দিতে, সেই আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো নাস্তিকেদের চালা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো নাস্তিকেদের চালা চামুন্ডা গোলা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ পাক আমাদের ঈমানকে কবুল করুক, বলেন আমিন। মুসলমান যদি হয়ে থাকেন জবাব দেন, ইসলামের স্তম্ভ কয়টি? পারেন সবাই? বলেন তো, একসাথে বলেন, প্রথমটা কি? আরো জোরে। ও ভাই হেডলাইটটা নিবান, ওই যে মোবাইলের হেডলাইট যারা রাখছেন নিবান, ডিপার্ট দেন, ডিপার্ট দেন। প্রথমটা কি? কালেমা। প্রথমটা কি? দ্বিতীয়টা কি? তৃতীয়টা কি? তারপরে কি? পাঁচ নম্বর কি? ছয় নম্বর কি? জোরে বলেন, জোরে বলেন। ছয় নম্বর কি? মোট কয়টা? আচ্ছা বলেন তো, এই যে মাহফিলের মাঝখানে যত বাঁশ দিছে এগুলো কি খুঁটি না? এটা যদি না দিত এই প্যান্ডেল টিকতো নি। আচ্ছা ছাদ বানাইলেন, কোন প্রকার খুঁটি দিলেন না, বিম দিলেন না, ছাদ টিকবে নি? কিছুক্ষণ পরেই ধসে যাবে। ঠিক তেমনই ভাবে কোন মানুষ মুসলমান দাবি করার পরে তার ভিতরে যদি ইসলামের পাঁচটা খুঁটি না থাকে, তার ইসলাম বেশি দিন টিকবে না, নষ্ট হয়ে যাবে। ইসলামের খুঁটি পাঁচটি প্রত্যেকটা মুসলমানের ভিতরে থাকা দরকার আছে না নাই? এক নম্বরে ঈমান, অর্থাৎ কালেমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি বিশ্বাস করার নাম হলো ঈমান। নবী বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ইসলামের মূল খুঁটি পাঁচটার ভিতরে এক নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ। এটা তো লাগবেই, ঈমান ছাড়া তো অন্য কোনো কিছু আর দাম নাই। আগে ঈমান, তারপরে সব, আগে ঈমান। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।